দলীয় আট সদস্য থাকার পরও ভোটের মাধ্যমে গঠিত হল কংগ্রেস সমর্থিত সোনাই আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড। সভানেত্রী পদে মনোনীত হয়েছেন শিরিনা আখতার লস্কর ও সহসভাপতি পদে মনোনীত হয়েছেন কাদির আহমেদ লস্কর।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, কাছাড় ডিস্ট্রিক্ট কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সোনাই উন্নয়ন খণ্ডের অধীন নয়টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আটটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়ী হয় কংগ্রেস। এরপর বোর্ড গঠন করতে গিয়ে কংগ্রেস প্রার্থীদের বেশ চাপ পেতে হয়েছে। সহজে অথবা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি করতে পারেনি কংগ্রেস। সভাপতি পদের আসনের লোভে আটজনের মধ্যে বিভাজন সৃষ্টি হয়। জয়ী হওয়া একই সদস্যরা পরে পরোক্ষভাবে বর্তমান এবং প্রাক্তন বিধায়কের আশ্রয়ে চলে যান, যার জন্য এপি সভাপতি পদে দাবিদার দুই কংগ্রেসই হয়ে যান। বেশ জালবাতে অবশেষে পাঁচ সদস্যের সমর্থনে আদায় করতে সক্ষম হয় দক্ষিণ সৈয়দপুর জিপির সদস্যা শিরিনা আখতার লস্কর। বৃহস্পতিবার সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে প্রথমে শপথ গ্রহণ করেন ব্লকের আওতাধীন নয় জন এপি সদস্য। কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা থাকায় বিজেপি থেকে নির্বাচিত হওয়া দক্ষিণ মোহনপুর জিপির এপি সদস্যা বর্ণালী দাস তিনি শপথ গ্রহণ করে বেরিয়ে আসেন। পরে ভোট গঠন প্রক্রিয়া শুরু হয়। প্রথমে সভাপতি পদে দুজন প্রতিদ্বন্দ্বী থাকলে ভোটাভুটি হয়। এতে পাঁচটি ভোট পেয়ে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হন দক্ষিণ সৈয়দপুর জিপির এপি সদস্য শিরিনা আখতার লস্কর। প্রতিদ্বন্দ্বী স্বাধীনবাজার জিপির এপি সদস্যা ফাহমিদা ফারিয়া আহমেদ তিনটি ভোট পেয়ে সভাপতির পদ থেকে ছিটকে পড়েন। এদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আঞ্চলিক পঞ্চায়েতের সহসভাপতি হন কচিচরম জিপির এপি সদস্য কাদির আহমেদ লস্কর। এদিন ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত গঠনে নিয়োজিত আধিকারিক হিসেবে উপস্থিত ছিলেন জেলার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অঞ্জলি কুমারী ও বিডিও মুকুল বসুমতারি। বোর্ড গঠনের পর কংগ্রেসের নেতাকর্মীরা সভাপতি ও সহসভাপতিকে ঘিরে আনন্দ উল্লাস করেন।
সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের আজকে আমাদের বোর্ড গঠনের দিন ছিল। তো আজকে আমাদের বোর্ড প্রক্রিয়ার মাধ্যমে সোনাই আঞ্চলিক পঞ্চায়েত গঠন হয়েছে। আমাদের সোনাই আঞ্চলিক পঞ্চায়েতে দক্ষিণ সৈয়দপুর জিপি থেকে শিরিনা আক্তার লস্কর মহাশয়া পাঁচ বুটে জয়ী হয়েছেন এবং ওনার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ফাহমিদা ফাবিয়া লস্কর, উনি তিন বুট পেয়েছেন। তো আমি আমায় সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সহসভাপতি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তো আমার সাথে আর অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা করেনি, সর্বসম্মতিক্রমে আমি নির্বাচিত হয়েছি। তো আমি আজকে এই আমার যারা এপি মেম্বাররা আজকে ভোটে অংশগ্রহণ করেছেন, সর্বপ্রথম সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমি সোনাই ব্লক কংগ্রেস যথেষ্ট আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। ব্লক কংগ্রেস সভাপতি আখতার হোসেন বড়ভূঁইয়া মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি, জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য মহাশয় উনাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং সবশেষে আজকে আমরা শপথ নিয়েছি যে আগামী পাঁচ বছর এলাকার সার্বিক উন্নয়নের সাথে আমরা এই সোনাই আঞ্চলিক পঞ্চায়েতের সব এপি মিলে প্রতিটি জিপিতে আমরা উন্নয়নের স্বার্থে এবং জনগণের স্বার্থে কাজ করে যাব।
আজকে সোনাই ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত গঠন হবে, সেই হিসাবে আমরা আটজন নয় জনের মধ্যে আমরা কংগ্রেস পার্টি আটজন এপি নির্বাচিত কংগ্রেস পার্টির পক্ষ থেকে হয়েছিল। আর আজকে এই ভোটের মাধ্যমে শিরিনা আক্তার লস্করকে সভানেত্রী এবং কাদির আহমেদ লস্করকে উপসভাপতি পদে নির্বাচিত করা হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে এপিদেরকে সম্পূর্ণভাবে ফ্রিডম দেওয়া হয়েছে যে আপনারা যাতে কংগ্রেসের ভোট বনবে এখানে তো নিশ্চিত, তাই আপনাদের মধ্যে থেকে যাকে পছন্দ আপনারা নির্বাচিত করতে পারেন। এবং অধিকাংশ এপি আজকে শিরিনা আক্তার লস্কর এবং কাদির আহমেদ লস্করের পক্ষে মতদান দিয়েছেন। তাই আমি এখানে উপস্থিত সকল এপিকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা এখানে এসেছেন, আমাদের দলের যারা কার্যকর্তারা রয়েছেন, এখানে মণ্ডল প্রেসিডেন্টরা রয়েছেন, ব্লক কংগ্রেসের কর্মকর্তারা রয়েছেন এবং আমাদের জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেসের নেতৃত্বে আজকে এই বোর্ড গঠন হয়েছে। তাই আপনাদের সবাইকে অভিনন্দন। আর এখানে দ্বিমতের প্রশ্নই উঠে না, কারণ যেহেতু আটজন এপি আমরা, আর আমাদের এপির মধ্যে দুই মত থাকতে পারে। আমাদের পার্টির পক্ষ থেকে ফ্রিডম দেওয়া হয়েছে, আপনারা যাকে পছন্দ বানান। অধিকাংশ এপি নির্বাচিত করেছেন, আমরা সবাই এক, এখানে কোনো দ্বিমত নেই।
সংবাদ এখনকার মতো এখানে ফিরছি, পরবর্তী আপডেট নিয়ে চোখ রাখুন আমাদের পর্দায়।